আইপিএল মেগা নিলামে হটকেক মুস্তাফিজ, দল পেতে লড়বে সফল তিন দল। 2024 আইপিএল মৌসুমে চেন্নাই সুপার কিংসে খেলেছিলেন Mustafizur Rahman. তবে মেগা অকশনের আগে তাকে রিলিজ করে দেয় চেন্নাই, যা তাকে আইপিএলের জন্য শিরোপা প্রত্যাশী দলগুলোর নজরে এনে দিয়েছে। ইতিমধ্যেই মুস্তাফিজের নাম উঠে এসেছে বেশ কয়েকটি দলের তালিকায়। তার মধ্যে অন্যতম হচ্ছে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের এক প্রতিবেদনে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। গত কয়েক বছর ধরে ডেথ ওভারের জন্য একজন বিশেষজ্ঞ বোলারের খোঁজে রয়েছে আরসিবি এবং মোস্তাফিজের মতো বোলার তাদের জন্য হতে পারেন সেরা আদর্শ বোলার। বিশেষত ডেথ বোলিংয়ে মোস্তাফিজের স্লোয়ার কাটার এবং ইয়র্কার মুহূর্ত নির্ভর বোলিং ক্ষমতা আরসিবির জন্য দারুণ কার্যকরী হতে পারে। সেক্ষেত্রে যদি আরসিবি এবং মোস্তাফিজের মধ্যে চুক্তি সম্পন্ন হয়, তবে তাকে মোহাম্মদ সিরাজের সঙ্গে একসাথে শক্তিশালী বোলিং পার্টনারশিপে দেখা যেতে পারে, যেটা আরসিবির জন্য চমকপ্রদ হবে। তবে এবারের আইপিএলে আরসিবি একমাত্র দল নয় যারা মোস্তাফিজকে দলে নিতে আগ্রহী। সানরাইজার্স হায়দ্রাবাদ ও দিল্লি ক্যাপিটালসও রয়েছে এই তালিকায়, তাকে দলে নেওয়ার জন্য প্রতিযোগিতায় নেমেছে। দিল্লি ক্যাপিটালসের ঘরের মাঠ অরুণ জেটলি স্টেডিয়াম সাধারণত স্লোয়ার বোলারদের জন্য বেশ সহায়ক এবং মোস্তাফিজ ইতিমধ্যে এই পিচে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। গত মৌসুমে দিল্লির বোলিং ইউনিট আশানুরূপ ফলাফল দিতে পারেনি, তাই দিল্লি তাদের বোলিং বিভাগের পুনর্গঠন করতে চায়, যেখানে মোস্তাফিজ অন্যতম শীর্ষ পছন্দ হতে পারেন। সেক্ষেত্রে IPL 2024 মেগা নিলামে মোস্তাফিজের জন্য অপেক্ষা করছে এক জমজমাট লড়াই।